আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে রিভিউ তিনটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। কে কোনটা ব্যবহার করবেন আজকে আপনাদের মাঝে দেখিয়ে দেব। কারণ অনেক সময় দেখা যায় টাইম রিলেশনটা আপনাদের কমে যায়, বিভিন্ন প্রকার ইরেকশনজনিত সমস্যার কারণে কিন্তু আপনাদের টাইম রিলেশনটা কমে এবং ডায়াবেটিক্সের কারণে কিন্তু আপনারা আপনার সঙ্গীকে তৃপ্তি দিতে পারেন না, কারণ আপনাদের গরম হলে নরম হয়ে যায়, তৃপ্তি সঠিক মতো দিতে পারেন না। তাই আজকে বেল্ট পেনিস নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এটা আপনাদের শক্ত হলেও করতে পারবেন, নরম হলেও কাজ করতে পারবেন। তো এটা সহজে মাজায় পরিধান করা যায়, দেখতে পাচ্ছেন খুবই সফট এবং সিলিকন দ্বারা অরিজিনাল সিলিকনের তৈরি প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার মিনি ড্রাগন কন্ডম বলে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা যাদের টাইম পান, দুই তিন মিনিট টাইম পান, তারা এটা পরিধান করলে কিন্তু আপনাদের পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম রিলেশনটা বেড়ে যাবে। কারণ এটা অরিজিনাল সিলিকন প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই এবং কোনো ওষুধ সেবন ছাড়াই আপনারা কিন্তু সময়টা পাবেন। আর সবথেকে বড় সাইজ এটা হচ্ছে জাম্বু কন্ডম। এই কন্ডম দ্বারা কিন্তু সহবাসে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে সময় পাবেন, কারণ খুবই সফট প্রোডাক্ট এবং এটা পরিধান করে বড় হবে, মোটা হবে এবং আপনার কিন্তু কাজের সময় বেরিয়ে পড়বে না। প্রোডাক্টগুলি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং প্রোডাক্টটি দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।